সপ্তাহের একটি গুরুত্বপূর্ণ দিন। পাশাপাশি আমাদের সামনে আসতেছে কোরবানি, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিকে আমাদের স্মরণ করিয়ে দেয় এবং হযরতে আদম সফিউল্লাহ আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানি হাবিল এবং কাবিল, তার কথাকে আমাদের ইতিহাস স্মরণ করিয়ে দেয়। আজকে আপনাদের সামনে কথা বলবো কুরবানীর সঠিক ইতিহাস। কুরবানীর সঠিক ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরব। কোরআন শরীফের বয়ান শুনতে হলে আল্লাহ পাক মেসেজ দিয়েছেন, পৃথিবীবাসীর মানুষ তোমরা কিভাবে কোরআনের বয়ান শুনবে। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে আজ থেকে 1450 বছর আগে সূরাতুল আল আরাফ 204 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, ও পৃথিবীবাসীর মানুষ তোমরা কিভাবে কোরআন শুনবে। আল্লাহ পাকের ঘোষণা,
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াইদা কুরিয়াল কোরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাস্তামিউ, কোরআনের তেলাওয়াত তোমরা শ্রবণ করো, শোনো। এ কোরআন তোমাদের গাইডলাইন, এ কোরআন তোমাদের হাজার হাজার বৎসরের ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে, এ কোরআন তোমাদেরকে জিরো থেকে হিরো করে। এই কোরআন যদি তোমরা জানো এবং মানো, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত এই কোরআন জানার কারণে, কোরআন মানার কারণে তোমাদের উপর আল্লাহ পাকের তরফ থেকে শান্তি বর্ষিত হবে। এজন্য কোরআনের বয়ান যেখানে করা হয়, আল্লাহ পাক বলেন তোমরা কোরআনের বয়ান শোনো, কোরআনের তেলাওয়াত তোমরা শোনো, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত কোরআনের বয়ান শুনলে তোমাদের উপরে শান্তি বর্ষিত হবে। এজন্য প্রতিটি কথায় খুব খেয়াল করে শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়। কোরবানির সঠিক ইতিহাস আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। সম্মানিত উপস্থিতি, কোরবানি শব্দটি কুরবুন শব্দ থেকে এসেছে, যার অর্থ কাছাকাছি হওয়া, নিকটতম হওয়া, নৈকট্য লাভ করা। আর কুরবানির পারিভাষিক সংজ্ঞা আসছে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যেই পশুকে জবাই করা হয় সেটা হলো কুরবানি। কুরবানির আরেকটি শব্দ হচ্ছে, আরবি হচ্ছে উদহিয়া, তো জবাই করা, উৎসর্গ করা, স্বীকার করা, নৈকট্য অর্জন করা ইত্যাদি। তাফসিরে মাজারের বর্ণনা এসেছে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নজর মান্নত রূপে যা জবাই করা হয় তাকে কুরবানি বলা হয়। ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে আসছে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট পশু আল্লাহর রিজাবন্দির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য যা জবাই করা হয়, আরবিতে তাকে উদহিয়া বা কুরবানি বলা হয়। কুরবানি করা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটি আদেশ। কুরবানি করা হলো ওয়াজিব ধনাঢ্যবানদের প্রতি। বৎসরে একবার কুরবানি করা হলো ওয়াজিব। আর কুরবানি যাদের দেওয়ার সামর্থ্য নাই তারাও যদি কুরবানি দিতে পারে সওয়াবের ভাগী হবে। আর না দিতে পারলে কুরবানি এটা কোনো বাধ্যবাধকতা নয়, চাপাই দেওয়া যাবে না। কুরবানিটা হলো বৎসরে একবার ওয়াজিব। সেই কুরবানি সম্পর্কে হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মা হাযিহিল আদাহিয়া, হুজুর কুরবানিটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তার স্মৃতিকে স্মরণ করে দেওয়া, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত এটা আজ থেকে 1450 বছর আগ পর্যন্ত আল্লাহ পাক এটাকে বাস্তবায়িত করার জন্য পৃথিবীতে তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য তিনি একদিন স্বপ্নের মধ্যে আদিষ্ট হলেন। এভাবে কোরআন শরীফের মধ্যে আসছে, কালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আমি স্বপ্নের মধ্যে আদিষ্ঠিত হয়েছি, ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি যেন স্বপ্নে দেখতেছি তোমাকে আমি কুরবানি করছি। সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, বাবা আমি যেন স্বপ্নে আধিষ্ঠিত হয়েছি, আমি যেন তোমাকে কুরবানি করি, এতে তোমার মতামত কি? পরিশেষে সন্তান বলতে লাগলো, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে বাবা আপনি স্বপ্নের মধ্যে যা আধিষ্ঠিত হয়েছেন আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি হতে রাজি আছি। তিনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, বাবা আপনার স্বপ্নে আধিষ্ঠিত হয়েছেন তা বাস্তবায়িত পরিণত করুন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলি সুবহানাল্লাহ। তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শুনতে পেলেন সন্তানের কাছ থেকে যে আমি আপনার কুরবানিতে রাজি খুশি আছি, আপনি আপনার কুরবানি করার জন্য রাজি খুশি, আল্লাহ সন্তুষ্টির জন্য আমাকে কুরবানি করবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আপনার প্রতিশ্রুতি, আপনি আপনার ওয়াদা, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে থাকুন। বলি সুবহানাল্লাহ। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির, তিনাকে যে আল্লাহ পাক পরীক্ষা করেছেন, তিনি পরীক্ষায় ধৈর্যের সাথে, আত্মত্যাগের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পাশ করেছিলেন। কিন্তু এখানেই কিন্তু কুরবানির ইতিহাস শেষ নয়। কুরবানির প্রথম শুরু হয়েছে আমাদের আদি পিতা আদম সফিউল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের কুরবানির মাধ্যমে কুরবানির প্রথম ইতিহাস শুরু হয়েছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে যখন তাদের সাক্ষাৎ হলো, পরিশেষে জান্নাত থেকে যখন আল্লাহ পাক যখন নামাই দিলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করতে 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 আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথে তাদের আবার সাক্ষাৎ হলো। কিতাবের মধ্যে আসছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একসাথেই তারা ঘর সংসার করতেছে। আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায় প্রতি বৎসরে জোড়ায় জোড়ায় সন্তান আল্লাহ পাকের হুকুমে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম দেন। প্রতি বৎসরে দুজন করে জোড়ায় জোড়ায় সন্তান জন্ম দেন। তাফসিরের মধ্যে আসছে
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওদের দুইজনের সংমিশ্রণের ফলে আল্লাহ রাব্বুল আলামিন 140 জোড়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন 60 গজ, 120 হাত লম্বা। মেশকাত শরীফের মধ্যে আসছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন 60 গজ, 120 হাত লম্বা। আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে পরস্পরের সাক্ষাতের ফলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বৎসরে জোড়ায় জোড়ায় সন্তান, একটি ছেলে একটি মেয়ে জন্মগ্রহণ করতেন। তাফসিরে কুরতুবির মধ্যে আসছে এবং তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 140 জোড়া, মতান্তর কারো কারো মতে আরো বেশি। তো তাফসির ইবনে কাসিরের বর্ণনা মতটি বিশেষভাবে উল্লেখযোগ্য। 140 জোড়া সন্তান, একটি মেয়ে একটি ছেলে, একটি মেয়ে একটি ছেলে, এভাবে প্রতি বৎসর 140 জোড়ায় 280 জন ছেলে এবং মেয়ে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে জন্মগ্রহণ করেন। কিন্তু আল্লাহর কুদরতি শান, একটি মাত্র পয়গাম্বর তিনি একাই জন্মগ্রহণ করেছেন, তিনি হলেন হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনার জন্মের সময় কোনো বোন আর জন্মগ্রহণ করে নাই, তিনি একাই জন্মগ্রহণ করেছেন। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনার সংস্পর্শে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করত তার রসুম ছিল, ওই সময় বিবাহের প্রথার কোনো নিয়ম ছিল না। আল্লাহ যখন বিবাহ প্রথা চালু করলেন তো সব তো মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালামের সন্তান, এখন বিবাহ কিভাবে হবে? বিবাহর নিয়ম ছিল প্রথম যে সন্তান জন্মগ্রহণ করে এই বছর, এই বছরের ছেলে, আগামী বছর যেটা জন্মগ্রহণ করবে ওই বছরের মেয়ে, এভাবে। আর এই বছর যেই মেয়ে জন্মগ্রহণ করছে আগামী বছর যে ছেলে জন্মগ্রহণ করবে তার সাথে বিবাহ হবে। এই প্রথা নিয়ম প্রথম থেকে চালু ছিল ইসলামের সর্বপ্রথম যুগে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম সফিউল্লাহ আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম গর্ভের মধ্যে যেই সন্তান জন্মগ্রহণ করেছিল সেই সন্তান ছিল প্রথমে হাবিল, প্রথমে কাবিল এবং আকলিমা।
একটি মেয়ে একটি ছেলে। প্রথমে জন্মগ্রহণ করলেন কাবিল এবং আকলিমা, দ্বিতীয় জন্মগ্রহণ করলেন হাবিল এবং লাইউদা। লাইউদা এবং লাইউজা দুইটা শব্দ আসছে কিতাবের মধ্যে। তো প্রথমে কাবিল জন্মগ্রহণ করলেন, তার সাথে আকলিমা জন্মগ্রহণ করলেন। দ্বিতীয় বছরে হাবিল জন্মগ্রহণ করলেন, তার সাথে লাইউদা বা লাইউদা জন্মগ্রহণ করলেন। করার পরে আস্তে আস্তে যখন বড় হলো, বড় হওয়ার পরে সিদ্ধান্ত নিল যে তাদের এখন আগের ছেলে পরের বছরের মেয়ে, আগের মেয়ে পরের বছরের ছেলে, এভাবেই বিবাহ শাদী আবদ্ধ হবে। তো প্রথম বছরে যিনি জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল কাবিল, আর মেয়েটার নাম ছিল আকলিমা। আকলিমা ছিল খুব সুন্দর, খুব রূপসী, কিন্তু যেভাবে জন্মগ্রহণ করলো সেভাবে আল্লাহর হুকুম অনুযায়ী আদম সফিউল্লাহ থিওরি দিলেন যে তোমার সাথে তো আকলিমার জন্মগ্রহণ করেছে, আকলিমা পাইব হাবিল, আর তোমার কাবিল তোমার সাথে আকলিমা জন্মগ্রহণ করেছে, তুমি পাইবা লাইউজা বা লাইউজাকে। কিন্তু হাবিল তা মানতে রাজি হল না, কাবিল তা মানতে রাজি হল না। হাবিল আল্লাহ ভীরু, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, পরকালের প্রতি বিশ্বাস আছে, হাবিল তা মেনে গেলেন। কিন্তু কাবিল বলল না, আমার সাথে আকলিমার জন্ম হয়েছে, আকলিমা খুব সুন্দর, আমি আকলিমাকে বিবাহ করব। পরিশেষে দুই ভাইয়ের মধ্যে খুব ঝগড়া, খুব ফেতনা সৃষ্টি হল। তখন আদম সফিউল্লাহ বলল, তোমরা দুইজনে কুরবানি করো, দুইজনে কুরবানি করো, যার কুরবানিটা আল্লাহ পাক পছন্দ করে তার কাছে আকলিমাকে বিবাহ দেওয়া হোক। আল্লাহর কুদরতি শান, তারা দুজনকে পাহাড় উঠাই নিলেন। হযরতে আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম পাহাড় উঠানোর পরে দুজনকে সিদ্ধান্ত দিলেন, যাও তোমরা দুইজনে কুরবানি করো। কিতাব প্রমাণ করেছে হাবিল তিনি পশুপালন করতেন আর কাবিল তিনি জমিন চাষাবাদ করতেন। একজন পয়গাম্বরের ছেলে হয়েও তিনি জমিনের চাষাবাদ করতেন, আর হাবিল তিনি পশুপালন করতেন, বকরি চড়াতেন, তারপরে দুম্বা চড়াতেন, দুম্বা পালন করতেন। আল্লাহর কুদরত বোঝা যায় না, হাবিল এবং কাবিল তিনি আদি পিতা আদম সফিউল্লাহ তিনি পাহাড় উঠে গেলেন, বললেন তোমরা কুরবানি করে দাও, আর কুরবানি করলে যার পশুটা, যার কুরবানিটা আল্লাহ কবুল করবে, তার এই কুরবানিটা কবুল হওয়ার পরে আগের নিয়ম ছিল এটাকে জ্বালাইয়া দিবে, জ্বালাইয়া যখন ভস্মীত করে দিবে তার কুরবানি কবুল হবে। আর যার কুরবানির জন্তু পশু জ্বালাই দেওয়া হবে না, এটাকে মনে করা হবে যে কুরবানি কবুল হয়নি।
দোনো ভাই সিদ্ধান্ত নিলেন, পিতার কথা মতো দুজন পাহাড়ে উঠলেন, বললেন হ্যাঁ, পিতার কথা মতো দুজন সিদ্ধান্ত নিলেন। সিদ্ধান্ত নেওয়ার পরে এখন কুরবানি করা হবে। নিয়ম অনুযায়ী হাবিল একটি দুম্বা পাহাড়ের উপর কুরবানি করলেন, আর কাবিল কিছু গম, গমের কিছু আগাছা বা নানান কিছু ফসল ওখানে রেখে আসলেন, যে যারটাই করে নিয়ে যাবে, ছাই হবে, বশীভূত হবে, তার কুরবানি কবুল হবে। আল্লাহর কুদরত বোঝা যায় না। সেখানে দেখা গেল হাবিল যে দুম্বা জবাই করেছে, হাবিলের দুম্বাটা আল্লাহ পাক কবুল করেছে, জ্বালাইয়া বশীভূত করে দিয়েছে। কাবিল যেভাবে রাখছে, কাবিলের সবগুলো সেখানে আছে, কাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নেই। হযরত আদম সফিউল্লাহ ডেকে বললেন, ও আমার আদরের প্রিয় সন্তানেরা, তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানি কবুল করেছে। হাবিলের কুরবানির পশুটাকে আল্লাহ পাক জ্বালিয়ে পড়ে বশীভূত করে দিয়েছে, আর কাবিলের কুরবানি কবুল হয় নাই। আমার আকলিমা এখন হাবিল পাবে, আর তুমি পাবে লায়ুদাকে। আকলিমা পাবে হাবিল, হাবিলের কুরবানি কবুল হয়েছে। তখন সেই কাবিল বলতে থাকলো, আমি এই ফায়সালা, এই সিদ্ধান্ত মানি না, আমি আমার বোন আকলিমাকে বিবাহ করব। তুমি ধোকা দিয়ে প্ররোচনা করে আমার বোনকে আমার থেকে নিয়ে যাইবা, আমার সুন্দর রূপসী বোন, আমি লায়ুদাকে বিবাহ করবো না, আমি আকলিমাকে বিবাহ করব। এখানের মধ্যে ফেতনা সৃষ্টি হলো, দুজনের মধ্যে কথা কাটাকাটি হলো। পরিশেষে আদম আলাইহিস সালাম তাদের সিদ্ধান্ত কোনোটাই না দিতে পেরে চলে আসলেন যে তোমরা যখন আমাকে মানো না, আল্লাহর ফয়সালা মানো না, আল্লাহর বিধান মানো না, তোমরা যা ইচ্ছা তাই করো। তখনই আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নাজিল করে দিলেন সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহ হযরতে হাবিল এবং কাবিলের এই ঘটনাকে লক্ষ্য করে সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন। আল্লাহ বলেন, উতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইদ কাররাবান কুরবানান ফাতুকাব্বিল মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, উতলু আলাইহিম নাবা আবনা আদামা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যাদেরকে ভালোবাসেন, যাদের কুরবানি আল্লাহ পাক পছন্দ করেন, তাদেরটাকেই আল্লাহ পাক নিঃসন্দেহমূলক আল্লাহ পাক সেটা কবুল করে নেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাই দিলেন, উতলু আলাইহিম নাবা আবনা আদামা বিল হক। আদম আলাইহিস সালামকে জানাই দিলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ আদম রূপে দুই সন্তানের আল্লাহ পাক জানাই দিলেন এই বাস্তব ঘটনাকে, হাবিব আপনি পৃথিবীবাসীর মানুষদেরকে পাঠ করে জানাই দিন, আমি আল্লাহ পাক সত্য যেটা, হক যেটা, এই হক কুরবানিটাকে, হকটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানাই দিলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকাব্বিল মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন দুইজনে কুরবানি করেছিল, একজনের কুরবানি মানে হাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করেছেন, কিন্তু কাবিলের কুরবানি আল্লাহ পাক কবুল করেন নাই। আল্লাহ পাক তার হাবিব বন্ধুকে জানাই দিলেন, বন্ধু পৃথিবীবাসীর মানুষদেরকে জানাই দিলেন এই কথাটা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, হে আমার আদম, তুমি জেনে রাখো, আমি তোমার প্রিয় পুত্র হাবিলের কুরবানি কবুল করেছি, কাবিলের কুরবানি কবুল করি নাই। পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি পাঠ করে জানাই দিন, যারা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করে সেই কুরবানিটাই আমি কবুল করে নিই। বলে আল্লাহু আকবার। কোরআন শরীফের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সূরাতুল ইমরানের 4 নম্বর পারাতে প্রথম পৃষ্ঠাতে 92 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, কসমিন কালো কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুকে আমি আল্লাহর নামে কুরবানি না করো। বলে আল্লাহু আকবার। আল্লাহ এখনো বলেছেন প্রিয় বস্তুকে কুরবানি করার জন্য। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন কালামে হাকিমের মধ্যে সূরাতুল হজ 27 নম্বর 17 নম্বর পারা 22 নম্বর সিরিয়ালের সূরা 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কুরবানির পশুর গোশত, কুরবানি পশুর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে তোমাদের দিলের তাকওয়া। বলে আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে পৌঁছে শুধু তোমাদের অন্তরের ভয়, আমি আল্লাহকে তোমরা কতটুকু ভয় করেছো। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন 6 নং সিরিয়ালের সূরা 7 নম্বর পারা সূরা আনআম 162 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে মেসেজ দিয়েছেন। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দিন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানি, আমার হায়াত মউত লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু একমাত্র আল্লাহ পাকের জন্য। কার জন্য? আল্লাহ পাকের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 30 পারাতে সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি প্রতিপালকের ইবাদত করুন আর কুরবানি করুন। তার মানে হলো আমি আল্লাহর বিধানকে পরিপূর্ণভাবে আপনি মেনে নিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক এভাবে বারবার বলেছেন। যখন এই কথাগুলো বলতে লাগলেন আর আল্লাহ যখন জানাই দিলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হে আদম, আপনি পৃথিবীবাসীর মানুষদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনা আপনি জানাই দিন। ইজ কাররাবান কোরবানান ফাতুকাব্বিল মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির। তাদের দুই সন্তানদের পরিণতি, দুই সন্তানদের কথা, তাদের হাবিল এবং কাবিলের কথা জানাই দিন। হাবিলের কুরবানি আমি আল্লাহ কবুল করেছি, কাবিলের কুরবানি আমি কবুল করিনি, এটা জানাই দিন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই পুত্রকে ডেকে বললেন যে কাবিল, তোমার কুরবানি কবুল হয় নাই, হাবিলের কুরবানি কবুল হলো। তখনই কাবিল কিন্তু খুব খেপে গেলেন, রেগে গেলেন যে না, আমি এই কথা মানি না, এই আদেশ মানি না, এই সিদ্ধান্ত মানি না, আমি আমার বোন আকলিমাকেই বিবাহ করব। তিনি খুব সুন্দর রূপসী ছিল যে আমি আমার বোন আকলিমাকেই বিবাহ করব। পরিশেষে ভাই ভাইকে বলতে লাগলেন, হাবিল নম্রভদ্র ছিল, কাবিল ছিল খুব রুক্ষ মেজাজের। কাবিল বলল, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তোমাকে আমি মেরে ফেলব, তোমাকে আমি জবাই করে ফেলব। এই কথাটাও কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক উদ্ধৃত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার অন্যত্র আয়াতের মধ্যে বলেন, আল্লাহ বলেন, ক্বালা লা আকুলান্না, হাবিল বলল, কাবিল বলল, আমি তোমাকে মেরে ফেলবো। ক্বালা, হাবিল উত্তর দিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল বলল, তুমি আমাকে যদি, হাবিল বলল, তুমি আমাকে যদি মেরে ফেলো, আমি কিন্তু তোমাকে মারবো না, তোমার দিকে হাতও বাড়াবো না, কেননা আমি শুধুমাত্র কেবলমাত্র ইত্তাকুল্লাহ, আমি শুধুমাত্র কেবলমাত্র আমি আমার আল্লাহকে ভয় করি। বলে আল্লাহু আকবার।
কাবিল বললেন, আমি হাত বাড়াবো না, ইন্নী আকাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি কিন্তু আমার আল্লাহ পাককে ভয় করি। তুমি আমাকে মারতে পারো, আমি তোমাকে মারবো না, হাত বাড়াবো না, আমাকে মারতে পারো, যা ইচ্ছা তা করতে পারো। ইন্নী আকাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি কিন্তু আমার রবকে, আমার ইলাকে, আমার স্রষ্টাকে বেশি ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। তুমি আমাকে মারো আর যাই করো, আমি আমার আল্লাহর উপরে ভরসা। একথা বলার পরে শেষ পর্যন্ত বোনের এই বিবাহ করবে আকলিমাকে, তার মধ্যে হিংসা ঢুকে গেল। এখন যদি আমি হাবিলরে মেরে ফেলতে পারি, তোর তো আমার সামনে আর দাঁড়াবার মতো কেউ নাই। আমি হাবিলকে যদি মেরে ফেলতে পারি তাহলে আমি আকলিমাকে বিবাহ করতে পারবো। পরিশেষে সিদ্ধান্ত নিলেন। তার ভিতরের মধ্যে অহংকার ঢুকে গেল, তার ভিতরের মধ্যে রিয়া ফকর ঢুকে গেল। পরিশেষে ভাইকে মেরে ফেললেন, হাবিলকে কাবিল মেরে ফেললেন। মেরে যখন ফেললেন তখন কিন্তু মাটি দেওয়ার রসম, মাটি দেওয়ার কথা চালু হয় নাই। হাবিলকে মেরে ফেলার পরে কাবিল চিন্তা করতে লাগলো, আমি যে মারলাম, এখন তার লাশটা কোথায় আমি লুকাবো, তার লাশটা আমি কি করব। টেনশন, চিন্তা চিন্তা বিভোর হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার লাশটাকে পরিসমাপ্তি করার জন্য আল্লাহ পাকের ক্ষমতার বলে হাবিলের লাশকে লুকাবার জন্য একটা কাক পাঠাইলেন। কোরআন শরীফের মধ্যে সূরাতুল মায়েদার 31 নম্বর আয়াতের মধ্যে এই কথাটা এভাবে আসছে,
ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু।
আল্লাহ রাব্বুল আলামিন কালো রঙের একটা কাক পাঠাইলেন, ওই হাবিলের লাশটাকে ঘোরা দেওয়ার জন্য একটা কাক পাঠাইলেন। কাক পাঠাবার পরে কাককে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ক্ষমতার বলে সব জানাই দিলেন। কাক এসে মাটি খনন করলেন। মাটি খনন করার পরে গর্ত হলো। এবার কাবিল বুঝতে পারলেন, আমিও যদি এভাবে গর্ত করি আর বড় গর্ত করে যদি আমার বাইকে যদি আমি সেখানের মধ্যে দাফন কাফন করে ফেলি, তারপরে তো গন্ধ আসবে না, তারপরে তো বিশাল প্রচারণা হবে না, আমি তো এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহর কুদরতি ক্ষমতার বলে যেই কাক আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু, আল্লাহ এক কাক প্রেরণ করলেন, সে মাটি খনন করেছিল, তা থেকে শিক্ষা গ্রহণ করলো কাবিল যে আমিও যদি গর্ত করে আমার বাইকে যদি এখানে লুকিয়ে দেই কেউ জানতে পারবে না। তখন সেখানে গর্ত করে লুকিয়ে দেওয়া হলো। সেই ঘটনা থেকে মানুষ মাটি দেওয়ার পরে এই রসম আর মানুষ জবাই করার রসম, কুরবানির রসম, সেখান থেকে হাবিল আর কাবিলের ঘটনা থেকে সেই রসম চলে আসছে বলে আল্লাহু আকবার।
সেখান থেকেই এই হাবিল আর কাবিলের এই ঘটনা থেকেই
আপনার জবাইয়ের কথা চালু হয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্মৃতি প্রতি বছর আমরা স্মরণ করাই দিয়া কুরবানিকে আল্লাহ পাক সুন্নত করে দিয়েছেন স্মৃতি হিসাবে। আর সকল ধনাঢ্যবানদের প্রতি প্রতি বছর একবার কুরবানিকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। 52.5 তোলা রৌপ্য, 7.5 পরিমাণ স্বর্ণ, ওই পরিমাণ টাকা যদি ঈদের দিন পর্যন্ত থাকে তাহলে তার উপরে কুরবানিকে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। কুরবানি দেওয়াটা হলো ওয়াজিব, কিন্তু আমাদের স্মরণ করাই দিচ্ছে আমাদের আদি পিতা আদম সফিউল্লাহ, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের এই ঘটনা থেকে জবাইয়ের কথা কুরবানি চালু হয়েছে এবং মানুষ দাফন করার কথা চালু হয়েছে কাবিলের এই কাক থেকে শিক্ষা গ্রহণ করার পরে মাটির নিচে লুকাই দিলে পচা গন্ধ আসবে না, এটাকে মাটির নিচে দাফন করে দিলে ভালো হবে। এই ঘটনা থেকে আমাদের মানুষ মাটি দেওয়ার সেই সিদ্ধান্ত, সেই সঠিক নিয়ম আমাদের চালু হয়েছে। এজন্য আমাদেরকে কুরবানির যে সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি, সঠিক অবস্থা আমাদেরকে জানতে হবে। যেই সব কারণে 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা দিয়ে কুরবানি দেওয়ার পরেও যেই